তো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে সুন্দর আছো, সুস্থ আছো, আর তোমাদের জন্য ওয়েট করছে দুর্দান্ত কিছু কিছু স্মার্টফোন তোমাদেরই বাজেটে। তোমরা লাইক করছো না তেমন, আশা রাখি তোমরা এই ভিডিওতে তোমাদের ভালোবাসা ওই লাইকের মাধ্যমে দেখাবে। আমাদের প্রথম আপডেট একটা গুগলকে দিয়ে হয়ে যাক। আমরা আমাদের স্মার্টফোনে দু রকমের মেসেজ ব্যবহার করি। একটা হলো আমাদের বাই ডিফল্ট স্মার্টফোনের যে মেসেজটা থাকে অ্যাজ এ অ্যাপ্লিকেশন, আর দ্বিতীয়টা হলো যে গুগলের নিজস্ব মেসেজ যে থাকে সেটা ইউজ করি। বাট এতদিন আমরা হোয়াটসঅ্যাপে বা যে কোনো আদার অ্যাপ্লিকেশনে কি করতাম, মেসেজ পাঠিয়ে দিলাম আমার বন্ধু বান্ধব বা আত্মীয়দের, তারপর কিছু উল্টোপাল্টা লিখে দিলে সেটাকে এডিটও করতে পারতাম। ঠিক এই ফিচার্সটাই এবার গুগল তাদের অ্যান্ড্রয়েড 14-এর মাধ্যমে বিভিন্ন স্মার্টফোনে তো দিতে লেগেছে এবং স্পেশালি পিক্সেলের স্মার্টফোনে। যাই হোক, এবার থেকে ওই গুগলের মেসেজের মাধ্যমে থ্রু অ্যান্ড্রয়েড 14 আমরা যে কোনো মেসেজ এডিট করে বন্ধু বান্ধব বা কাউকে পাঠালে সেটা তুফাত করে এডিট করে নিতে পারবো।
নেক্সট
যে টেক নিউজটা দেবো সেটাও আরেকটা দুর্দান্ত ব্যাপার, সেটা হলো সিকিওর ফোল্ডার। অর্থাৎ এতদিন আমরা আমাদের অন্যান্য যে ব্র্যান্ডের স্মার্টফোন ব্যবহার করতাম ইউআইগুলো, সেই ইউআইয়ে আমরা আমাদের পেতাম সিকিওর ফোল্ডার, যেমন আমাদেরকে স্যামসাং দিত, আবার যে ডুয়াল অ্যাপ সেটা আমাদের অন্যান্য স্মার্টফোন ব্র্যান্ড দিত। এবার গুগল তাদের অ্যান্ড্রয়েড 14-এর মাধ্যমে তারা আপডেটের মাধ্যমে এই একটা নতুন ফিচার্স ইনক্লুড করতে চলেছে, যেটার নাম সিকিওর ফোল্ডার। অর্থাৎ যে কোনো অ্যাপ্লিকেশন আমরা বাই ডিফল্ট ডুয়াল মোডে ইউজ করতে পারবো এবং সেটার অ্যাক্সেস থেকে অন্যদের আমরা বাদ দিতে পারবো, মানে তারা ইচ্ছা করলেই অ্যাক্সেস করতে পারবে না।
নেক্সট
নেক্সট টেক নিউজটা সেটা হলো Tecno. এই Tecno বাবার জয় হোক। অ্যাকচুয়ালি Tecno মানে আমাদের মনে পড়ে যে একটা ধানতারাং ধানতারাং একটা স্মার্টফোন, মানে ওই হলেই হলো, কিন্তু না, Tecno এবার বলছে আমরা ক্যামেরাতে জয় করব এই পৃথিবীকে, এই বিশ্বকে। কিভাবে? তারা নিজস্ব একটা নতুন হার্ডওয়্যারের ফিচার্স ইনক্লুড করতে চলেছে এবং এটা 2024-এ তারা প্রোভাইড করবে। অর্থাৎ সেই হার্ডওয়্যারের সঙ্গে ক্যামেরা অ্যাপারচারের সেন্সারের একটা কাজ থাকবে। আমরা ইচ্ছে মতন ছোট অ্যাপারচারকে করতে পারবো সেন্সারের, আবার বড়ও করতে পারবো। অর্থাৎ আমরা লো লাইটে ভালো ভালো পিকচার নিতে পারবো ওই হার্ডওয়্যারের মাধ্যমে। না, এখন শুধু সফটওয়্যারের মাধ্যমে না, আমরা হার্ডওয়্যারের মাধ্যমেও আমরা এটাকে ইউজ করতে পারবো। আমরা এবার নেক্সট নিউজটাই যাব, সেটা হলো স্যামসাং। স্যামসাং অলরেডি ভিয়েতনামে তিনটে স্মার্টফোন লঞ্চ করে দিয়েছে এবং তার মধ্যে সেটা হলো A15 4G, A15 5G R A25 5G, যার মূল্য যদি আমরা ইন্ডিয়া এবং বাংলাদেশে ধরি, ইন্ডিয়াতে মোটামুটি ওই 15,000 আর 20,000-এর মধ্যেই থাকছে। তো এই A15 5G বা A15 4G, এই A15 4G-তে তারা হিলিও G99 use করছে A15 5G-তে তারা মিডিয়াটেক ডায়মেনসিটি 6100 আর এক্সাইনোসের 1280 ইউজ করছে A25-এ। আমরা অলরেডি এই ব্যাপারে তোমাদেরকে সব কিছু ডিটেলস প্রোভাইড করেছি। তো ইন্ডিয়াতেও আসছে ব্যাপারটা এবং একটা বাজেটের মধ্যে 5G and 4G device হতে চলেছে এবং বাংলাদেশে মোটামুটি 6-7 হাজার টাকা বেশি থাকবে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায় স্যামসাংকে, যে স্যামসাং এখানে যদি স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করতো বা এক্সাইনোসেরই বা মিডিয়াটেকেরই আরেকটু ভালো প্রসেসর ব্যবহার করতো, তাহলে তো আমার মনে হয় ব্যাপারটা আরেকটু জোরালো হতো। যাই হোক, স্যামসাংয়ের একটা নিজস্ব কাস্টমার রয়েছে, নিজস্ব আইডেন্টিক্যাল জোন রয়েছে, তারা কিন্তু এই স্মার্টফোনগুলো ব্যবহার করতে পারবে। অবভিয়াসলি অ্যান্ড্রয়েড 14 এবং ওয়ান ইউআইয়ের আপকামিং ভার্সনের সঙ্গে এই স্মার্টফোনগুলো আসছে এই রেঞ্জে, মানে বাজেটে ধামাকা, এইটুকুনি বলতে পারি। ভিভোকে মনে আছে? ভিভো কিন্তু এবার X100 and X100 Pro এই দুটি স্মার্টফোন লঞ্চ করতে চলেছে, অলরেডি লঞ্চ হয়েও গেছে। এবার এই স্মার্টফোনগুলো ইন্ডিয়াতে আসার পালা এবং এইগুলো ইন্ডিয়াতে আসবে মোটামুটি 40-45 থাউজেন্ড অ্যারাউন্ড। কিন্তু এইগুলোতে মানে মেন জিনিস কী হবে জানো তো, ওই ক্যামেরা, ভিভো X100, X100 Pro, কারণ এখানে টেলিফোটো লেন্স তো রয়েছে এবং যে জুম সেটা 100% আমরা করতে পারবো এবং অনেক কিছু মিশ্রিত করে আমাদের ভিভো দিতে চলেছে Vivo X100 and X100 Pro India and বাংলাদেশে আসছে খুব তাড়াতাড়ি। একটা জিনিসের কথা না বললে হয় না, আর সেটা হলো realme 12 সিরিজ এবং তার ডিটেলস তো এসে গেছে, বিআইএস সার্টিফিকেশন সাইটে লিস্টেডও হয়ে গেছে। সব থেকে বড় কথা, Realme 12 and 12 Pro, 12 Pro Plus এদের দাম 15 থেকে 30 হাজারের নিচেই হবে। Realme 12 15 হাজারের মধ্যে, realme 12 Pro 20 হাজারের মধ্যে, realme 12 pro plus 30 হাজারের মধ্যে। এবং এই যে স্মার্টফোনগুলো, এগুলোতে 12 প্রো অ্যান্ড প্রো প্লাসে আমরা পাবো 32 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স এবং 64 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। আর 20 থেকে 25 হাজারের মধ্যে যদি আমরা টেলিফোটো লেন্স দিয়ে ভাই এত সুন্দর একটা কার্ভড অ্যামোলেড ডিসপ্লে, প্রসেসরও ভালো, ক্যামেরাও দুর্দান্ত, তাহলে তো কোনো কথাই নাই। তাহলে realme 12 Pro, Pro প্লাসের জন্য আমরা অবশ্যই ওয়েট করব। আশা করি তোমরাও সকলে ভালোভাবেই ওয়েট করবে। একটা ব্র্যান্ডকে না নিয়ে কথা বললে হয় না, সেটা হলো আইকিউ। আইকিউ 12-এর iQOO 12 series already launch হয়েছে মারাত্মক দামে, তাই না? 53,000-এ স্ন্যাপড্রাগনের 8 Gen 3 chipset দিয়ে। তবে এই আইকিউ 12-এর দাম ঠিক হলেও ভাই ক্যামেরাও মোটামুটি ভালোই, কিন্তু আমরা এই স্মার্টফোনটা নেব না, কারণ রেকমেন্ডেশনে থাকছে না। আইকিউয়ের 9 অ্যান্ড 9 প্রো আসতে চলেছে খুব তাড়াতাড়ি, যেখানে আমরা স্ন্যাপড্রাগনের 8 Gen 2 পাবো। মানে দারুণ একটা কালারফুল এবং দারুণ মডেল বা ডিজাইন পাবো, সঙ্গে ভালো ক্যামেরাও পাবো এবং OIS পাবো, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। তো সব মিলিয়ে এই স্মার্টফোনটাও ভালো হতে চলেছে এবং আমি বলবো iQOO 9 and 9 প্রোর জন্য অবশ্যই ওয়েট করা উচিত, one of the best smartphone হতে চলেছে। আর লাস্ট কথা রেডমিকে নিয়ে, Redmi Note 13, 13 Pro, 13 Pro Plus launch হচ্ছে 4th of January, আর এগুলোর জন্য ওয়েট করব। সঙ্গে realme 12 Pro, Pro Plus, এগুলো কি Redmi Note 13কে কমপ্লিট করতে পারবে দেখে নিব। তো আজকের মতন এটুকুন, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সঙ্গে দেখা করব। চলো বিদায়।